নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonnaয় আপনাদের সকলকে স্বাগত। চলুন আমি আজকে একটা আপনাদের সামনে Tiffin Recipe শেয়ার করব, ডিম পরোটা করব। আপনারা তো অনেকেই ডিম পরোটা খেয়েছেন, আমি কেমনভাবে করি সেটা আপনারা একটু দেখতে থাকুন। আসুন কিভাবে করি দেখাই। দেখুন, আমি ডিম পরোটা করার জন্য 3টে ডিম নিয়ে নিয়েছি। আমি এই ডিমগুলোকে এখন ফাটিয়ে নেব। ডিমগুলোকে আমি ভালো করে ভেঙে নেব। সাবধানে ভাঙবেন যাতে এর মধ্যে এই ডিমের খোসাগুলো না পড়ে। আমি দেখুন এই মেজারিং কাপে 1 কাপ নিয়ে নিয়েছি ময়দা। আমি এখন এইগুলো ময়দা এটা ডিমের মধ্যে দিয়ে দেবো ময়দাটা। আমি এইটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। ভালো করে আপনারা মাখিয়ে নেবেন যাতে দলা দলা মতো না থাকে। আমি এইভাবে ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন, আমি এখন এমনি একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এতে সামান্য লবণ, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর দেব কিছু পেঁয়াজ কুচি, আর দেব লঙ্কা কুচি, আর দেব কিছুটা গ্রেট করে রাখা আদা কুচি, আর দেব সামান্য করে আমি ধনে পাতা কুচি। এটাকে আমি এবার অল্প করে জল দিয়ে আমি একটু পাতলা করে নেব। এইভাবে আমি ভালো করে এটাকে একবারে পুরো জিনিসগুলো মিশিয়ে নেব এর মধ্যে দিয়ে একটু পাতলা করে এটাকে আমি মাখিয়ে নেব। দেখুন, আমি যে ব্যাটারটা তৈরি করেছি পুরো এইভাবে আপনারা তৈরি করবেন, খুব মোটাও নয় আর পাতলাও নয়। দেখুন পিছনটা এই যে এইভাবে লেগে থাকছে যেমন, এইরকমভাবে, এই যে দেখছেন না পিছনটা একটা কোটিংয়ের মতো পড়ছে, সেই রকম করে আপনারা ব্যাটারটা তৈরি করবেন। অনেকভাবেই তো আপনারা খেয়েছেন ডিম পরোটা, আমি যেভাবে করছি আপনারা একবার এই হলেও করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা আমি এখন মাখানো হয়ে গেছে, এটা আমি এখন চাপা দিয়ে সরিয়ে রেখে দেব 10 মিনিটের মতো। আমি একটা পুর তৈরি করব, তার জন্য বসিয়ে নিয়েছি কড়া। বন্ধ করে না কেন রে, কড়াটা সেই দিকে ধরে বসাতে বন্ধ। দেখুন কড়া গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল দিয়ে দেবো সামান্য, আর দিয়ে দেবো ওতে আমি কিছুটা গোটা জিরে, আর এতে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, আর দেবো গ্রেট করে রাখা আদা কুচি, আর দেবো আমি পেঁয়াজ কুচি। এগুলোকে আমি হালকা করে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু লাল লাল মতন হলে যতক্ষণ না হচ্ছে তার মতো আমি একটু এখন সামান্য একটু লবণ দিয়েও দেব, স্বাদ মতো লবণটা দেব। লবণ দিয়ে এরকম করে নাড়াচাড়া করে নেব একটু। দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো এতে গ্রেট করে রাখা যে গাজর গ্রেট করে রেখেছিলাম, এই গাজর কুচি দিয়ে ইয়ে করে দিয়ে দেবো, আর ক্যাপসিকাম কুচি দেব, আর ধনে কুচি দেব। দেখুন এটা অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দেব, দেখুন সেদ্ধ করে রেখেছিলাম যে আলুটা, সেটা আমি এখন দিয়ে দেব। আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আর আপনাদের দেখাইনি আমি, ওটা অনেক বড় হয়ে যাবে বলে। এখন আলুর চোখাটা করবো যখন, সেই জন্য আমি এটা আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এটা একটা আলুর পরোটার জন্য, এই কী বলে ডিম পরোটার জন্য আমি আলুর পুর তৈরি করছি। এটা একটা এইভাবে আপনি আলুর চোখা তৈরি করে রাখবেন, দিয়ে পরোটার সঙ্গে দেখবেন করে খাবেন, খুব ভালো লাগবে। আমি যেমনভাবে করছি আপনারা এইভাবে একবার বানিয়ে খান, দেখবেন খুব ভালো লাগবে। এতে খুব বেশি মশলা যায় না, অল্প পরিমাণে আমি দেব জিরে, জিরে গুঁড়ি দেব, আর সামান্য দিয়ে দেব আমি হলুদ। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আমি আর কোনো ঝাল লঙ্কা দেব না। আমি এইটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এদের কাঁচা গন্ধটা যাচ্ছে। এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পুরটাকে তৈরি করব। দেখুন মশলা আমার তৈরি হয়ে গেছে পুরটা। আমি এর মধ্যে এখন দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ি। আপনাদের কাছে থাকলে দেবেন, এতে দিলে টেস্টটা ভালো হবে। যেমন ঝাল খাবেন আপনারা সেই মতো লঙ্কা বা ঝাল দেবেন। ব্যাস তৈরি হয়ে গেল আমার পুর। এবার আমি নামিয়ে নেব। দেখুন ডিম পরোটা করার জন্য আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দেবো এর মধ্যে অল্প করে তেল, সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, একদম হালকা আছে এটাকে করবেন।
হাতারই পিছনের দিকতে আপনারা এভাবে একটু চাড়িয়ে নেবেন। এটা খুব বেশি মোটা হবে না, একটু পাতলা করে করে করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা তো অনেকভাবেই খেয়েছেন ডিম পরোটা, আমি যেভাবে করছি একবার এইভাবে বাড়িতে তৈরি করে খাওয়ান, দেখবেন আপনারা সকালের মানে টিফিন বা রাত্রে ডিনার হিসাবে আপনাদের এটা খুবই ভালো হবে। আপনারা চাপা দিয়ে দিয়ে করবেন, চাপা দিয়ে দিলে করলে তাহলে কি হবে, তাড়াতাড়ি উপরটা সেদ্ধ হয়ে যায়। দেখুন উপরটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি আর এক পিঠ উল্টে নিলাম। এইভাবে একটু হালকা করে প্রেস দেবেন, দিয়ে আমি এতে সামান্য তেল দিয়ে দেব ওপর থেকে। দিয়ে আমি আবারও পরোটাটা উল্টিয়ে নেব। দেখুন এদিকটা কেমন লাল লাল মতো রং ধরে গেছে। আমি এই অবস্থায় এতে আমি যে পুরটা করে রেখেছিলাম আমি সেই পুরটা আমি এভাবে দিয়ে দেব। একদম হালকা আঁচে করবেন, তাহলে খুব ভালো হবে। ওপর থেকে দিয়ে দেব আমি সামান্য করে সস দিয়ে দেব। সামান্য সস দিয়ে দেবেন, তাহলে খুবই ভালো লাগবে খেতে। দিয়ে এইভাবে আমি এটাকে মুড়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ডিম পরোটা। এই যে আমি আর একটা তৈরি করে নেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নেব। আপনাদের এইভাবে তৈরি করে খাওয়ার অনুরোধ রইল, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে দেবেন। বাচ্চাদের টিফিনে, বড়দের সবারই ভালো লাগবে। আপনারা দুপুর মানে সকালের টিফিন বা রাত্রে ডিনার হিসাবেও আপনারা এটাকে রাখতে পারেন। আমি এখন চাপা দিয়ে দেব।
দেখুন ওপরটা সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে আবার এইভাবে পাল্টিয়ে নেব। এইভাবে হালকা করে প্রেস দিয়ে তৈরি করে নেব। এতে মাখা বা বেলার কোনোটাই ঝামেলা নেই, খুব সহজেই এইভাবে তৈরি করা যায় ডিম পরোটা। আপনারা এইভাবে একবার তৈরি করে খাবেন, আমি বারবার বলি। তৈরি হয়ে গেল। এই পিঠটা আমি ওইদিকে উল্টে দিলাম। এবারে আমি পুরটাকে এর ভিতরে দিয়ে দেব এইভাবে। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, আপনারা যদি এইভাবে একবার তৈরি করে তাদের টিফিনে দেন তারাও খুব খুশি করে খাবে। এর উপরে দিয়ে দেবো অল্প করে সস। সস অল্প করে দিলে কি বাচ্চারা অনেক সময় সসটা পছন্দ করে, তাই সসটাও দেবেন। ভাবে মুড়ে দেবো আমি। খুবই সহজ, বেলা বা মাখার কোনোটাই ঝামেলা নেই। এইভাবে তৈরি করে নেবেন। আমি এইভাবে সমস্ত পরোটাগুলোকে তৈরি করে দেখাচ্ছি। আমার সমস্ত ডিম পরোটা তৈরি হয়ে গেল। আমি যেমনভাবে করলাম এইভাবেই করবেন। বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরও এইভাবে করে খাওয়াবেন, তাদেরও দেখবেন ভালো লাগবে। এইভাবে একটু পুর ভরে তৈরি করে দিলে আর এতে কিচ্ছু লাগে না। এতে খুব বেশি মশলা বা তেল কিছুই যায় না। খুবই হেলদি একটা Tiffin Recipe. আমি যেমনভাবে করলাম আপনারা এভাবে করবেন। হয়ে গেল আমার সমস্ত ডিম পরোটা একেবারে রেডি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ডিম পরোটা। আমার এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যেমনভাবে তৈরি করেছি আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। তাহলে আমাকে সেটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে এরমভাবেই উৎসাহ দিয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।